আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম শ্রেণীর তিরানব্বই পৃষ্ঠার যে জোড়াই কাজগুলো দেওয়া আছে, এই যে জোড়াই কাজগুলো, এই জোড়াই কাজগুলো করব। তো সবাই খেয়াল করো, আজকে বেশি কথা না বলে অঙ্কগুলো শুরু করে দেবো আমরা। তাহলে বই বাংলাটা বসছে মনে হয়,
না স্যার।
পৃষ্ঠা তিরানব্বই, জোড়াই কাজ এক, জোড়াই কাজ এক। এক নম্বরটা কি আছে? X to the power four minus five x square Y square বলুক plus three x.
Five plus three x
তাহলে আমরা কি নেবো? এক্স টু the পাওয়ার ফোরের সহগ, x to the power four
এর সহ সমান ওয়ান।
এর সহগ সমান one minus five x square Y square
মাত্রা হইতো না sir, এটার মাত্রা আছে না
এর সহগ মাইনাস ফাইভ, থ্রি এক্সের সহগ থ্রি।
থ্রি থ্রি
এবার আসো মাত্রা, x to the power four এর
মাত্র
মাত্রা
four
four
G
minus five x square Y স্কোয়ারের মাত্রা টু যোগ টু সমান ফোর, থ্রি এক্সের মাত্রা ওয়ান না?
জি।
তাহলে অতএব x to the power four minus five x square Y square plus three x রাশিটিতে রাশিটিতে মাত্রা সমান ফোর। অ্যান্সার। ভালো করে ধরো, যেন স্ক্রিনশট নিতে পারে মানুষ।
তিন নম্বর, দুই নম্বর
দুই নম্বরটা করে না, না দুই নম্বরটা করে দিই। দুই নম্বরটা তো প্রায় একই রকম।
দুই নম্বরটা
দুই দুই নম্বরটা হচ্ছে x square Y square minus five x Y cube plus Y to the power four, মাত্রা হবে ফোর।
Y square minus five x Y cube plus four G X square
তাহলে x square Y square পদে
Y square four X square Y স্কোয়ার সহ
ওয়াই স্কোয়ার এর সহগ।
সমান
তোমরা ওভাবে লিখতে পারো আর এভাবে লিখতে পারো, সমস্যা নাই। One minus five X Y cube পদে এক্স ওয়াই কিউবের সহগ minus five, Y power four পদে
cube কিউব এর সহ five এ
ওয়াই পাওয়ার ফোরের সহগ ওয়ান,
সেটা ফোর নেই তো। হুম
এটা একটা পদ। এবং এবং এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এর মাত্রা
ওয়াই স্কোয়ার টু দুই
টু প্লাস টু সমান ফোর,
সমান ফোর
তারপরে মাইনাস ফাইভ এক্স ওয়াই কিউবের মাত্রা, তাই না?
এক্স
তাহলে এখানে ওয়ান আর এখানে থ্রি সমান ফোর, ওয়াই পাওয়ার ফোরের মাত্রা সমান ফোর।
ফোর।
তাহলে অতএব X square Y square minus five X Y cube plus Y power four রাশির মাত্রা, ওয়ালাইকুম আসসালাম, এর মাত্রা ফোর অ্যান্সার।
রাশিটি হুম
তারপরে করবো আমরা তিন নম্বরটা, X Y plus three Y minus five. তাহলে এক্স ওয়াই পদে
এক্স ওয়াই পদে এক্স ওয়াই এর সহ
এক্স ওয়াই এর সহগ ওয়ান,
সহ দুই
থ্রি ওয়াই পদে ওয়াই এর সহগ থ্রি, ওটা দরকার নাই, এবং এক্স ওয়াই পদে এক্স ওয়াই এর মাত্রা ওয়ান যোগ ওয়ান সমান টু, উপরে কিছু নাই তার জন্য।
ওয়ান প্লাস ওয়ান
থ্রি ওয়াই পদে ওয়াই এর মাত্রা ওয়ান, তাহলে অতএব X Y plus three Y minus five রাশির মাত্রা
টু।
হুম।
টু।
না।
না, দরকার নেই, ফাইভ কোনো দরকার নেই, লিখে তোমার স্যার যখন ধরবে।
স্যার ফাইভ।
তারপরে হচ্ছে
S cube plus S square.
x X square, এটাকে চার নম্বরটা করা আছে, তাহলে চার নম্বরটা তোমরা তুলে নাও।
S square.
দেখো
এই পৃষ্ঠা তো আছে।
এক্স স্কোয়ার, এটা কি এক্স স্কোয়ার না cube? X square plus two X Y minus three Y square plus five X minus two Y plus three.
S square.
X স্কোয়ারের সহগ ওয়ান, এক্স স্কোয়ারের মাত্রা টু, টু এক্স ওয়াই পদে এক্স ওয়াইয়ের সহগ টু, এক্স ওয়াইয়ের মাত্রা টু, মাইনাস থ্রি ওয়াই স্কোয়ারের পদে ওয়াই স্কোয়ারের সহগ মাইনাস থ্রি আর ওয়াই স্কোয়ারের মাত্রা টু।
টু।
তারপরে ফাইভ এক্স পদে এক্সের সহগ ফাইভ, এক্সের মাত্রা ওয়ান, আর মাইনাস টু এক্স ওয়াই পদে ওয়াই এর মাত্রা মাইনাস টু, ওয়াই এর মাত্রা ওয়াই এর সহগ মাইনাস টু, ওয়াই এর মাত্রা ওয়ান।
ওয়াই সহ।
যেহেতু থ্রি ধ্রুবক সংখ্যা, এর কোনো মাত্রা নয়, তার জন্য জিরো, রাশিটির মাত্রা টু। তাহলে thank you.